দর্শক আপনারা সিমি আপুকে দেখতে পাচ্ছেন, আজকে সিমিপুর ড্রেস কিন্তু একটু ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে
একজনে এক
16ই ডিসেম্বর উপলক্ষে আপু কিন্তু আজকে অনেক সুন্দর একটা ড্রেস পরছেন আমরা দেখতে পাচ্ছি।
নোয়াখালীর তো কমেন্ট করছে।
জাতীয় পতাকার আদলে কিন্তু উনি আজকে নীল ড্রেস পরছেন আমরা দেখতে পাচ্ছি।
ভাই এখন আপনি যাইবেন, নিচে ধরে লাইছে, নিচে ধরে লাইছে।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রয়েছি সিমি আপুর ফুড কোর্ট থেকে
এবার নেন।
এ হাত কাটবো আবার।
সরাসরি লাইভে যুক্ত হয়েছি আমরা।
এ লাইট লা রাখাচ্ছে রে।
এই তাবিজ আপা যাবেন গা বাংলাদেশে, আমি একটু লাগাই দেন না।
এখন আসছেন?
দর্শক দেখতে পাচ্ছেন সিমি আপুকে আপনারা
ভিডিও নিছেন না?
কথাটা আমারে দেন না, মানাইবো আমার।
এই যে হাঁসের মাংস দেখতে পাচ্ছেন,
কোনটা? ভিডিও নেন না। জাকির ভাইয়ের এখানে আজকে ভিডিও নেওয়ার মতো কোনো ওয়ে নাই, ফালতু, ওইগুলো একটাও চলবো না।
দেখতে পাচ্ছেন এখানে সিমি আপু হচ্ছে হাঁসের মাংস দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি কাস্টমারদেরকে।
ওটা ভালো করছে। সাদেক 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 সিদ্দিক নেই
আচ্ছা ওই ভিডিওতে একটা ছাড়ি রে ভাই।
ভাই, এত ঢুকছে কেমনে
এই হাঁসের মধ্যে পড়ে যাবো গা,
ভাই? এত ঢুকছে কেমনে?
ভাই,
দিতে পারি নাই। আপা আপা এটা নেন, পরে ভিডিও বানান।
পড়ে যাবো দেখো, হাঁসের মধ্যে পড়ে যাবো, পরে গরম রান্না হয়ে যাবো গা এটা।
কমেন্ট করছে একজন।
আপা তো প্রতিদিনই সুন্দর।
আর আজকে ড্রেস কোডের কথা বলেন না, আজকে জাতীয় পতাকার আদলে।
না, প্রতিদিনই ভালো লাগে আপনার।
আপু বিয়ে হয়েছে?
না না, হাসান ভাই না, হাসান ভাবি। কবে? কালকে? ভাই বলেন, কিছু বলেন
এই ঝোল লাগবো কিন্তু, ঝোল লাগবো।
ভাই, কিছু বলেন।
দর্শক আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আসলে লাইভটি আপনাদের কাছে পৌঁছাচ্ছে।
কি করি, কি করো সেগুলা, কি করো সেগুলা,
সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু মেসেজ দিবেন। কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি।
কি করো সেগুলা?
হ্যাঁ হ্যাঁ বাবু, তুমি কি করো?
আজকে মনে হয় টেস্ট ভালো হয়েছে না আপা?
বাইক না
হ্যাঁ, আজকে খাইয়ে দেখছিলেন?
ভাই?
ও এই যে টেস্ট করার মাস্টার I বলছে।
না না, আমি খাবো না, আমি খাবো না, না না আমি খাবো না।
এই নেন, যার যার টেস্ট করার দরকার দেখেন। ঝোল খাইলে মানে হাঁসের স্বাদ। যে আমি একটু লাড়া দিই হালকা করে
পরে আমাকে দোষ দেয় যে লবণ হয়নি। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু মাংস দেখতে পাচ্ছেন যে হলো সিমিয়াপুর এখানে কিন্তু মাংসগুলা হচ্ছে দেখাচ্ছিলেন, আমরা দেখতে পাচ্ছি এখানে হাঁসের মাংস সিমিয়াপুর।
আমি যাওয়ার পর আমার দেখেন দেখেন কিভাবে নাড়তে হয়। এই যে মহিলা মানুষ হয়েছেন
ভাই লড়াইতেছেন, নাড়া দিতেছেন নাকি?
দিতেছি তো ভাই, দর দর করে
করবো না ভাই, লবণটা একটু টেস্ট করা যাইবো?
কেন ভাই?
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে
সারা জীবন
ভাই। কি লিগে দিতেছি এটা আমি জানি। এই যে এখনই দেখেন গেছে স্বাদের অবস্থা। এর আগে একটা গেঞ্জি খাইলে
কালার একই রকম তো বোঝা যাচ্ছে না, জোরে দেন।
কই?
ভাই গ্যারান্টিটা কিরকম এদিকে দাও।
আহ আহ আল্লাহ আল্লাহ রে,
মানে ভাই গ্যারান দিলেন।
না না, এই কথা মনে গ্যারান্টি। এই আপু দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে
এবার আইছে, এবার আইছে, পাইছি পাইছি
এই যে গ্যারান্টি।
ভাই পাইছি, ভাই পাইছি,
এই আসছে, ওই কাস্টমার, এই গ্যারান্টি, এই যে হাঁসের গ্যারান্টি দিতাছি,
মানে এরা খাইতে পারবো না এই জন্য গ্যারান দিতেছে রে।
হাঁসের গ্যারান্টি দিলাম।
ভাই মজা পাইলাম ভিডিওটাই।
ঘেরানের ঠেলায় কিছু লোক কমে গেছে। আয় হায়, কে কোথায় আছেন লাইভে জয়েন করেন।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে সিমিয়াপুর ফুড কোর্ট থেকে কিন্তু আমরা রয়েছি লাইভে।
এই এই কই দিছো করে খাবার? না না, বানাইতে তো পারি না আমরা। এই জুয়েল ভাই, ভাই ভাই, এই যে আপু করে বসে কিন্তু ভাই।
দর্শক এখানে সিমিয়াপুরকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
চকলেট ছাড়া খাবে না, তাহলে দরকার নেই।
কিছুই তো নাই।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন সিমি আপুকে, আমরা দেখতে পাচ্ছি সিমি আপু কিন্তু কেক সেল করছেন। আজকে কিন্তু ওনার ড্রেস কোডের একটা ব্যাপার চেঞ্জ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। ড্রেস কোড কিন্তু আজকে উনি জাতীয় পতাকার আদলে কিন্তু পরেছেন, আমরা দেখতে পাচ্ছি। দর্শক আমাদের লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সিমি আপু। দর্শক এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সিমি আপুকে, আমরা রয়েছি সিমি আপুর এখানে ফুড কোর্ট থেকে। দর্শক আপনারা কিন্তু রয়েছেন আমাদের লাইভে যুক্ত। আমরা কিন্তু আপুর
আপা এটা ধরেন তো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সিমি আপুকে, উনি কিন্তু রয়েছেন, দেখতে পাচ্ছেন আপনারা সিমি আপুকে যে
সিমি আপু, ওই মাইক্রোফোনটা দেন তো। এই সিমি আপু, ওই মাইক্রোফোনটা উপরে উপরে আর উপরে আর।
দর্শক সিমি আপুকে দেখতে পাচ্ছেন আপনারা, সিমি আপু কিন্তু রয়েছেন আজকে। আমরা দেখতে পাচ্ছি যে কেক সেল করছেন আজকে, হাঁসের মাংস সেল করছেন। কি অবস্থা ভাইয়া? দর্শক আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আর আছে ইয়া পাইনাপেল কেক, দেখো তো। আন্টি।
দর্শক আমাদের লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা দেখছেন সিমি আপুর এখানে আজকে কিন্তু সিমি আপু হচ্ছে একটি নতুন একটি কেক নিয়ে আসছিলেন, আর আজকে সবার জন্য কিন্তু উনি 16ই ডিসেম্বর উপলক্ষে একটি কেক নিয়ে আসছিলেন সবাইকে খাওয়ানোর জন্য। সেটি হচ্ছে আপনার বিকাল 4টার সময় আজকে কেকটা কেটেছিলেন। আমরা আরেকটি লাইভে কিন্তু আপনাদেরকে দেখেছিলাম। আর এখন সিমি আপু হচ্ছে কেক সেল করছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেকেই আসেন আপুকে ভালোবেসে তার সাথে ছবি তুলতে।
Thank you. আর একবার যদি খালি বাজে কথা আমি শুনছি, আর একবার
আমরা তেমন একটা দৃশ্য কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই সিমি আপুর সাথে ছবি তুলছেন দেখতে পাচ্ছি।
কি হবে?
আমি যদি আপনার কমেন্টটা পড়াতে পারতাম তাহলে সত্যি কথা আপনি জানতে পারতেন। আর ভাই আপনি কমেন্টটা পড়াতে দেখি দেখা।
সবসময় বদমাইশি আমার ছোট্ট একটা পোলারে নষ্ট বানানো হচ্ছে না।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিমি আপুকে এখানে।
হ্যাঁ দেখাইতেছি তো, সবাই ওকে নাম জিজ্ঞেস করছে, ও নাম বলছে।
সিমি আপু কিন্তু রয়েছেন আজকে হচ্ছে উনি কেক সেল করছেন আজকে। কিন্তু ওনার যে
তুমি কোন ক্লাসে পড়ো এটাও বলে দাও।
থ্রিতে ফোরে উঠবো, পরীক্ষা শেষ জানুয়ারিতে।
কাপড় এবং হচ্ছে মাথায় পতাকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের 16ই ডিসেম্বর উপলক্ষে কিন্তু উনি আজকে পতাকার আদলে কিন্তু হচ্ছে ওনার ড্রেস কোড গুলো পরেছেন আজকে দেখতে পাচ্ছি।
আচ্ছা, ও ক্লাস 3-তে পড়ে, জানুয়ারিতে হচ্ছে ক্লাস 4-এ উঠবে। এই যে এই সেই হচ্ছে আমার পাইনাপেল কেক।
পাইনাপেল এই উপরে কি এগুলো?
এগুলো পাইনাপেল, এটা পুরাটা পাইনাপেল জেল, একদম অরিজিনাল, যেমন মাথা নষ্টটা
নতুন আরেকটি কেক দেখাচ্ছেন আপু, আমরা দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ,
একদম অরিজিনাল মালটার রস, এটাও সেম। তারপর এটা হচ্ছে একটু ডিজাইন আর কি, পাইনাপেল।
আমি আজকে আপনার পাইনাপেল কেক খেয়েছি, রিভিউ কি ভালো দেবো না খারাপ দেবো বলেন?
খেয়ে থাকলে অনেস্ট রিভিউ দিবেন।
আসলে আমি আপনার কেক অনেকদিন আগে খাইছিলাম, আজকে এই পাইনাপেল কেক খাইলাম, আমার কেকটা ভালো লাগছে, বুঝছেন?
দর্শক আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে।
আমার বন্ধু একটা নিয়েছে, ওর কিন্তু 50% ওর খাওয়ার কথা ছিল, কিন্তু 75% আমি মেরে দিয়েছি। তার মানে কেকটা আমার ভালো লেগেছে।
ধন্যবাদ আপনার সুন্দর কমেন্টের জন্য।
ওই আপনার পিছনে দেখেন,
এই পাশে আপনি বললেন যে ভাল লাগছে, আবার ওই পাশে ক্যামেরার উল্টা পাশে যা করবেন যে ভাল লাগে না, এই কথা কিন্তু চলবে না।
ভাইয়া ভাইয়া
আপনি তো আমার সবকিছু জানেন।
হাঁস দেন কয়টা? আপু এখানে দাঁড়াইও।
আপু কিন্তু আবার চলে এসেছেন হাসে, আমরা দেখতে পাচ্ছি এখানে সিমি আপুকে চলে আসছেন।
কয়টা হাঁস? দুইটা হাঁস।
দেখতে পাচ্ছেন এখানে সিমি আপুর সাথে কিন্তু ছবি তুলতে আসছেন এক ভক্ত, আমরা দেখতে পাচ্ছি এখানে। ও রে সেই,
এখন কি কয় টাকার প্যাকেজ দিচ্ছেন?
300 300
আমরা দেখতে পাচ্ছি এখানে সিমি আপুকে, যে সিমি আপু কিন্তু হচ্ছে মাংস দিচ্ছেন এখানে।
5 পিস।
বাইরের দেশে খেতে আসবে তাদের কি কোনো অফার আছে?
ওরা টাকা বাড়াই দিবে।
তারা অফার হচ্ছে, তারা টাকা আরো বেশি দিয়ে যাবে।
ও, কারণ অনেকে আপনার ইন্ডিয়া থেকে দেখতেছে সরাসরি আপনাকে।
দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই জন্য টাকাটা বেশি দিয়ে যাবে।
ও
গরুর মাংস আছে, গরুর মাংস 4 পিস হচ্ছে, হ্যাঁ 5 পিস থাকবে।
কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য অফার চালু হয়ে গেছে, ইন্ডিয়া থেকে আসতে পারলে আপনাদের ফ্রিতে খাওয়ানো হবে।
ইন্ডিয়া থেকে চলে আসেন, ইন্ডিয়া থেকে চলে আসেন ভাইয়ারা, ইন্ডিয়া থেকে চলে আসেন না।
আপনারা তো ইন্ডিয়াতে খালি খাবেন না,
তুই ঝাল নাই।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন সিমি আপুকে।
আমাদের সিমি আপনার হাতের
ইন্ডিয়া থেকে যদি চলে না আসতে পারে, সিমি আপা ইন্ডিয়া যাবে কালকে,
হ্যাঁ বলেন।
কি বলে ইন্ডিয়া
এই যে আর কয়টা? আরেকটা।
কামরুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখছেন সিমি আপুকে আজকে কিন্তু তাই মাথায় পতাকা বেঁধে কিন্তু আজকে হচ্ছে কাস্টমারদের সার্ভিস দিচ্ছেন, হাঁসের মাংস দিচ্ছেন কাস্টমারদেরকে, আমরা দেখতে পাচ্ছি এখানে।
এই বিশাল আমার দোকান টুকটুক টুকটুক করতেছে।
কামরুল ভাই আপনি কোন জায়গা থেকে বলছেন একটু কমেন্ট করে জানান। দর্শক আমরা রয়েছি সিমি আপুর এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন যে সিমি আপু কিন্তু দিচ্ছেন কাস্টমারদেরকে হাঁসের মাংস তুলে দিচ্ছেন।
এই কেন কি হয়েছে? এই যে
দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে আপু কিন্তু হাঁসের মাংস দিচ্ছে। ভাইয়া এটা হচ্ছে আগারগাঁও, আপনার হচ্ছে ঢাকা আগারগাঁও
এটা গাড়িটা আরেকটু সামনের দিকে গেলে মনে হয়
নির্বাচন ভবনের সামনেই। আর আপুর দোকানটা হচ্ছে সংসদ কোয়ার্টার আছে, সংসদ কোয়ার্টার ভবনের ঠিক ডান সাইডেই,
আরে ঢুকুর ঢুকুর করে মাথা ঘুরে ওটা। এটা সামনের দিকে ঠেলা দিলে আর
আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টার যেটা, সেইখানে কিন্তু আপুর ফুড কোর্টটা।
এইদিকে নিয়ে আসেন। লাল লাল এরকম এরকম করতেছে।
দর্শক আজকে দেখতে পাচ্ছেন যে সিমি আপুকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
অডিয়েন্স তার সাথে ছবি তোলার জন্য এসেছে। আমরা এখন সিমি আপুর দোকানে আছি, পরবর্তীতে আমরা আসমা আপু ভাইরাল যাচ্ছে কেকের দোকান থেকে আমরা দেখাবো।
ভালোই তো।
আপু আপনি কি কিছু বলতে চান? অনেকে আপনাকে লাইভে দেখতেছে।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
একটু এদিকে তাকিয়ে বলেন।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা যারা যারা লাইভ দেখতেছেন।
আপনি কি ঘুমাবেন?
হ্যাঁ আমি ঘুমাবো, আমার খুব ঘুম ধরছে, আপনারা তাড়াতাড়ি আসেন, কেক খান, খাসি মাংস খান, আমারে খাইয়ে আমারে হচ্ছে বাসায় পাঠাই দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে আর একটু পরে এখানে ঠাস করে পড়ে যাবো। যা দেখতেছো তাই।
আপুকে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু শারীরিকভাবে একটু টায়ার্ড আজকে। দর্শক দেখতে পাচ্ছেন যে সিমি আপুকে হাঁসের মাংস কত টাকা প্লেট বেচতেছে।
ভাই এখানে একটা টুল দেন, আমি বসি।
হ্যাঁ এটা ভালো হবে। আমরা
এই কে কে আছেন?
আপুকে একটা টুল দেন। এই তামিম একটা টুল নিয়ে আসো, টুল নিয়ে আসো, আপুকে দাও।
কে
হাঁসের মাংস হচ্ছে 5 পিস,
তুবা? হ্যাঁ বলো।
5 পিস 250 টাকা।
কাকে?
হাঁসের মাংস বিক্রি করতেছেন হচ্ছে 5 পিস 250 টাকা।
আরে তুমি মানা করো নাই,
এই তামিম একটা টুল এনে দাও।
মানা করো নাই। আমি বললাম তুমি টিচারকে মানা করো নাই, তোমার না মানা করার কথা ছিল।
হ্যালো হ্যালো হ্যালো।
দর্শক আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও বলতেছি।
লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন?
ঠিক আছে, এই দাঁড়াও, ফোন ধরো, ফোন ধরো।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সিমি আপুকে, উনি কিন্তু হাঁসের মাংস দিচ্ছেন,
এই হাঁস নেন, ধরেন একটা।
হাঁসের মাংস কিন্তু দিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে হাঁসের মাংস রয়েছে, এখানে হাঁসের মাংস দিচ্ছেন সিমি আপু, আমরা দেখতে পাচ্ছি।
5 পিস, 5 পিস
5 পিস 5 পিস
300।
এ তোমারে চিনে আপা?
গরুর মাংস 250।
আপারে তোমার চিনে? আপা আপা
কে ছেলে
আপা ওই যে ওর কি চিনেন?
5 পিস।
এ আপা, ওরে কি চিনে নিতে ক্যাপ মাথায়?
হ্যাঁ, তাহলে চিনবো না কেন?
কে ছেলে?
এই সেই অপরাধী।
এই সেই অপরাধী, এই সেই অপরাধী।
আপু কালকে একটা ভিডিও দেখছি আপু, বড় চ্যালেঞ্জ দিয়ে ছাড়ছে, এর চাইতে খারাপ এডিটিং হয় না।
কি এআই দিয়ে নাকি?
আমরা সহজ সরল লোক তো, এর লেগে আমরা
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিমি আপুকে দেখতে পাচ্ছেন যে হাঁসের মাংস দিচ্ছেন।
করবো
আজকে বিজয় দিবস উপলক্ষে কি অফার চলতে আছে আপনার দোকানে?
অফার ছিল, আমি সব কেক খাওয়াইছি, ঠিক আছে। আবার নতুন একটা কেক নিয়ে আসছি, ওটাও টেস্ট করাইছি। এখন অফার তো শেষ হয়ে গেছে, আপনারা এখন শেষ বেলায় আসছেন অফারে।
শেষ ভালো যার, সব ভালো তার।
হ্যাঁ, এখন খাইতে হবে টাকা দিয়ে, আর কিছু করার নেই। এই হাত সাবধানে,
দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে হাঁস।
300 টাকা প্লেট হাঁসের মাংস। সিমি আপুকে আজকে কেমন লাগছে কমেন্টে জানাবেন।
দর্শক আপনারা আছেন লাইভে,
না রুটি বানাতে পারবো না, আমার মাথা ঘুরতেছে ভাই। আজকে আমি মাপ চাই, সারা রাত ঘুমাই নাই। হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখতে পারো না, আপনি এমন দেখতে পাচ্ছেন না।
ঠিক আছে, ধন্যবাদ সবাই।
দেখতে পাচ্ছেন সিমি অনেকে ছবি তুলতে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু কেক আছে।
এটা কি আপনারই ব্যবসা?
হ্যাঁ কেক আমার,
এটার মালিক কেডা? আপনি?
আমি আমি ওই কেকের মালিকও আমি, হাঁসের মালিকও আমি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে সিমি আপুকে দেখতে পাচ্ছেন যে একটা বাবুর সাথে ছবি উঠাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই এটা তো আমারই।
কাজ কামের কোন লোক লাগে?
কাজ করবেন?
ডিশওয়াশ লাগবে, ডিশওয়াশ লাগবে।
হ্যাঁ,
বলেন যে ডিশওয়াশ লাগবে।
আমার অলরেডি হচ্ছে দুইজন নেওয়া হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনি কেক বানাইতে পারেন?
আমি কেক বানাইতে পারি না, খাইতে পারি, খাওয়ানোর লাগে এক্সপার্ট।
তাহলে তো হলো না। কেক বানাইতে পারে আমার কেউ আছে? না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
কেক বানায় বাসায়?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন আপু আসছেন।
কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া।
লোভনীয় খাবার যে মানুষকে দেখে দেখে ফেলতেছে।
উত্তরবঙ্গ নাকি দক্ষিণবঙ্গ?
যদি আপনাদের হচ্ছে ইয়া লাগে, নজর লাগে। এই যে আমার কেক,
দর্শক 1000 মাইনাস হয়ে যান।
এই যে আজকে আমার কেক ছিল এটা।
আরে কুষ্টিয়া তো খুলনা বিভাগ।
এইটা কথা হলো আপনারা খাইতে পারলেন না,
কিন্তু আমরা তো বাগে পেলাম না, সেই উত্তরা থেকে আসছিলাম।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে।
অসংখ্য ধন্যবাদ দর্শক, সিমি আপুর সাথেই থাকেন, সাবস্ক্রাইব করেন আর সাথে থাকেন। আপু মজার মজার খাবার নিয়ে আসতেছে আজকে বিজয় দিবস উপলক্ষে সুন্দর একটা গেটআপে আসছেন। এই যে বিরিয়ানি কি চলে আসছে, সাথে হাঁসের গোশত।
খালি ঝোল।
আপনারা কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন।
অবশ্যই অবশ্যই জানিয়ে দেন কোথায় কে কোথা থেকে বলছেন। এই ধপা সেই ধপা, উত্তর দিয়ে দেন, উত্তর দিয়ে দেন।
ওই যে যা দেখতেছেন ভাই।
কুসুমকলি আপনাকে ধন্যবাদ, হাসিটা সুন্দর। হ্যাঁ আপুর হাসিটা কিন্তু অনেক সুন্দর।
কেক কাটা শেষ,
দুইটা মেনটেন করেন, আমি খালি ধরে থাকি।
কেক কাটা শেষ। আমি সময় টাইম দিছিলাম 4টা।
হ্যাঁ দর্শক আপনারা কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন আরেকটু কমেন্টস করেন।
আমি কালকে বলছিলাম না 4টায় কেক কাটবো, পেজে মুখ দিয়ে বলার পরে আবার পেজে পোস্ট করছেন। আমি যখন আসি তখন আমি পেজে পোস্ট করছি যে আমি আসতেছি। এখন টাকা দিবেন আমি কেক দিব, 100 টাকা দিবেন আমি কেক দিব। ও বাবা
চলেন চলেন, ওরা তাকাইলেই হবে না। দেখতে পাচ্ছেন সিমি আপুকে, এখানে কিন্তু সিমি আপু কেক সেল করছেন, আমরা দেখতে পাচ্ছি।
ও পোড়ামন তো নাই। এটা হচ্ছে আমার আজকে নতুন ইয়া কেক, এটা হচ্ছে পাইনাপেল ফ্লেভার, এটা হচ্ছে ইয়া হোয়াইট রাইস ফরেস্ট, আর এটা হচ্ছে আপনার ইয়া বাটার স্কচ, রসমালাই, অরেঞ্জ বের করো। 100 টাকা, 100 টাকা। রসমালাই
হ্যাঁ আমার আজকে লাইভ আগে একটা কেজি দিচ্ছি তো লোক ঢুকতেছে না এখন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। রসমালাই বের করো তো একটা, অরেঞ্জ বের করো একটা।
আবার এখানে, আবার এখানে চাও।
আরে
কারা কারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই।
কেক ওই সাইডে, কেক ওই সাইডে, কাস্টমার ওই সাইডে যান, যা করেন আপনি যান, তো আপনি চাইতেছেন, এই জন্য তো আমরা ওই সাইডে পাঠাইতেছি। ওই সাইড দিয়ে হাসান ভাই কাছে চান, তাহলে দেখা যাবে আপনার ক্যামেরায়।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে।
কি হাসান ভাই ঠিক কইছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাথা নষ্ট, এটা অরেঞ্জ ফ্লেভার, মাথা নষ্ট কেক।
মাথা নষ্ট কেক কাটতেছে।
মাথা নষ্ট কেক কাটতেছি, মাথা নষ্ট, ঘুম নষ্ট তো আনি নাই।
ঘুম নষ্ট কোনটা? ঘুম নষ্ট। এখন সিমি আপা, আমার একটা প্রশ্ন যে আপনি
হ্যাঁ,
হ্যাঁ দর্শক আপনারা কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন?
কেকও বানাইতেছেন এবং হাঁসের মাংস রান্না করতেছেন, এতগুলো কাজ কিভাবে সম্ভব?
কেন সম্ভব না? মানুষ চাইলে সবই সম্ভব।
আমাদের ঘরের বউরে বলি যদি শুধু একটু চা বানাই খাও, সেটা হতে পারে না।
অরেঞ্জ।
এই চোখের চেঞ্জ করেন, ঘরে চোখের চেঞ্জ করেন।
এই কথার উত্তর যদি এখন আমি বলি তা বাসায় আর ঢুকতে পারবেন না, ওদের মুখটা বন্ধ রাখ।
হ্যাঁ বলেন। এই হচ্ছে বাস্তব, বাস্তব। পুলিশ কোন, সেনাবাহিনী কোন, র্যাব কোন, সবাই বোরকা না গেলে কি লাভ?
চলতেছে 1-150 চলতেছে, 1-150 200।
তুমি আপু, আপনার কোনো ছোট বোন আছে?
না নাই।
এই যে ভাই
এখন সিমি আপা,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
ওই
আমাদের কথা হলো তাই যে আপনি এত কাজ জানেন, আপনার বোন জানি কেমন কাজ জানে?
আমার বোনও কাজ জানে।
আপনার বোনও কাজ জানে? সিরিয়াল খালি না বুকিং?
বুকিং।
বুকিং। আরে কপাল মরা,
আপনি এই কামটা করলেন কেন?
আমগুলো লাগে রেখে দিতে পারেন না এরকম একটা বোন।
দর্শক দেখতে পাচ্ছেন সিমি আপুর লাইভ চলতেছে, আমরা রয়েছি সিমি আপুর এখান থেকে,
ও সিমি আপা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রয়েছি সিমি আপুর এখান থেকে।
এটা কার ছিল? এটা কার ছিল? ফুচকা নাই
দর্শক রয়েছি আমরা।
সিমি আপু আজকে মহান বিজয় দিবসের মাথায় মহান বিজয় দিবসের পতাকা বেঁধেছেন এবং
আপু? 100 টাকা, 100 টাকা নাই? 100 টাকা
সিমি আপা, ঘুম
তিনি
কোনটা দিব?
নষ্ট কেক খাবো,
খাবেন?
কাজ করতে করতে
রাত্রে ঘুম হয় না,
এটা খান, খাইলে এমনি ঘুমাবে।
ঘুম নষ্ট কেক খেতে হইব।
এই আপু আপনি
ওনার তো ঘুম নষ্ট।
এই সিমি আপু, আপনি কেকের মধ্যে কি মিশান তাতে খাইলে পাবলিকের ঘুম হয় না?
আচ্ছা
আপা, কোন কেকটা খেলে ঘুম হয় না?
সবই 100 টাকা।
করতে পারেন এই প্রশ্ন আমি আমাদের।
এটা পাইনাপেল।
আপা, অনেকে ভিডিওর মধ্যে বলে যে আপনার পাকানিটা ভয়ঙ্করের মতো লাগে।
Happy birthday to you. ওইটা বাটার স্কচ, এটা রসমালাই, এটা হচ্ছে orange.
তারা কি তারা সবাই
Butterscotch.
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ।
Happy birthday to you Kusum Koli. জি
প্রিয় সিমিস কিচেন থেকে সরাসরি আমাদের মিষ্টি আপুকে আপনারা যে যেখান থেকে লাইভটা দেখেন
আপনারও বাটার
কই নষ্ট কেক কই?
কমেন্টে জানাবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে
ঘুম নষ্ট কেক নাই?
নাই।
সাবস্ক্রাইব
না আনিনি ঘুম নষ্ট।
তাহলে আজকে আমাদের ঘুম ভালোভাবে
করে পাশে থাকবেন।
আজকে উড়াধুরা কেক বিক্রি হবে, আপু কি বলেন?
হবে রাত্রে।
হ্যাঁ
না, আজকে
আজকে উড়াধুরা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ঘুম ভালো হবে, কারণ ঘুম নষ্ট কেক নাই।
শুভেচ্ছা শুভেচ্ছা। কেমন আছো বলো?
নিয়ে আসছেন।
দেখেন
আমি আপনার এই ব্যাগের মালিক হতে চাই।
সিমিয়াপুর মাঝে রেগে গেলে তাকানিটা খুব ভয়ঙ্কর লাগে।
এই যে
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে সিমি আপু
বাংলাদেশ রয়্যাল বেঙ্গল টাইগার যেভাবে
পরাণ
কিন্তু
তাকায়,
নষ্ট, পরাণ নষ্ট,
আজকে
রেগে গেলে ওইভাবে তাকায়।
পরাণ নষ্ট,
কেকের নাম আবার পড়া নষ্ট হয় কি বলেন?
কেকের নাম পরাণ নষ্ট।
সব নষ্ট, ভালো কোনটা?
এইটাই নষ্টের মধ্যেই ভালো থাকে, আপনি জানেন, নষ্টের মধ্যেই ভালো থাকে।
তাহলে আপনার কাছে কি ওরা নষ্ট জিনিস খাইতে আয়?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সিমি আপুর এখানে কিন্তু
আর ভালো ভালো বললে সেগুলো ভালো হয় না, বুঝছেন? এই জন্য নষ্ট, আমি নাম দিচ্ছি নষ্ট।
আমি একটা ক্যান্সেল করে দিয়েছি, ওটাতে 100-র উপরে পরে
বিশ্বাস করে খাবেন।
মাথা নষ্ট, পেট নষ্ট, সব নষ্ট।
নেটের কানেকশন নষ্ট হয়ে গেছে। পরে
হ্যাঁ অবশ্যই, অবশ্যই
আপু আপনি কোন জায়গা থেকে আসছেন?
18 জন চলে এসেছে।
এখানে আমার
দর্শক আপনারা দেখতে প্রচুর
এখানে সিমিয়াপুর দোকানের উদ্দেশ্যে আসছেন নাকি?
জানাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক সিমি আপুর দোকানে দেখতে পাচ্ছেন যে সিমি আপুর ভিডিও করার জন্য এবং কাস্টমার কিন্তু আজকে প্রচন্ড হচ্ছে। আজকে হচ্ছে আপনার হচ্ছে 16 ডিসেম্বর, যার কারণে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কাস্টমার সব জায়গা থেকে এসেছেন আমরা দেখতে পাচ্ছি।
সিমিয়াপুর কেক সেল হচ্ছে না, আমাদেরকে একটু আপনি
সিমি আপুকে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিমি আপুর এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক আমরা দেখতে পাচ্ছি এখানে সিমি আপুর এখানে।
এই আপু দেন,
চমৎকার হয়েছে।
এই আপু এত কষ্ট করতে দেবেন, আমি তুলে দিচ্ছি, দেন। দাঁড়ান আপু, দাঁড়ান। এই আপু দাঁড়ান তো, এই আম্মু দাঁড়াও।
আজকে তো আপনার ঘুম হবে না,
এই
আজকে তো আপনার ঘুম হবে না। এটা ঘুম নষ্ট কেক,
এই আম্মু এদিকে তাকাও, এইদিকে।
একটু আগে বললো এটা ঘুম নষ্ট কেক।
এই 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 যে আপু, এদিকে হ্যালো, কোথা থেকে আসছেন?
আমাদের।
কি সিমি আপুর কেক খাওয়ার জন্য?